একটা কাজও ঠিক করে করতে পারে, একটা কাজও ঠিক করে করতে পারে না, আমি করবোই না।
ফার্স্টেই তোমাদেরকে একটা কথা বলি, আমার শরীরটা কিন্তু একদমই ভালো নেই। কথা না ঠান্ডার জন্য কেমন জানি নাকে নাকে হয়ে গেছে। তো যাই হোক চলো এইভাবে ভয়েস ওভারটা দেবো। আর এখন কিন্তু আমি প্রতিদিন স্নান করার পর শাড়ি পরছি জানো তো, মানে ইচ্ছা করছে, এখন ঠান্ডা পড়ে গেছে তো, গরমকালে কি হয় শাড়ি পরলে প্রচণ্ড গরম লাগে, তো এখন ঠান্ডা ঠান্ডা আছে, ভাবলাম চলো এখন থেকে আমি স্নান করার পর আর শাড়ি পরবো।
শুভ সন্ধ্যা বন্ধুরা। তো এখন রেডি হয়েছি আর একটু বেরোবো, একটু বেরোবো। কোথায় যাচ্ছি বলো তো? কারণ হচ্ছে আমার দুটো ব্লাউজ বানাতে দেওয়া রয়েছে, অনেক দিন হয়ে গেছে। ব্লাউজ দুটো বানাতে দিয়েছি আমি সেই কালী পুজোর আগে, আনা হয়নি। তো ভাবলাম যাই আজকে যেয়ে নিয়ে আসি। তো রেডি হয়েছে এই যে আমি আর আমার আমি আমি আমরা দুজন যাচ্ছি আর সোনাকে বাড়ি রেখে যাচ্ছি, ঠিক আছে? চলো।
আমার সোনা পাপার খুব ইচ্ছা যে আমি এরকম ড্রেস পরবো, এরকম ড্রেস পরে মানে ঘুরবো ফিরবো, আমারও কিন্তু ভালো লাগে, কিন্তু আমার বরের একটু অপছন্দ হয়, বলে কি না তুমি শুধুমাত্র কুর্তিই পরবে ওটাই ঠিক আছে, নয়তো বা শাড়ি। কিন্তু এরকম ড্রেস পরলে কি খারাপ লাগে বলো তো? তোমরা জানিও তো এরকম পরে এরকমভাবে টি শার্টটা আর এই কি প্লাজো টা পরে আমাকে কেমন লাগছে একটু প্লিজ কমেন্ট করো। নাকি শাড়ি পরে বেশি ভালো লাগে শাড়ি কুর্তি পরে, প্লিজ কমেন্ট করবে কিন্তু। আর ওই যে পেছনে জামা কাপড়গুলো দেখছো ওগুলো ইগনোর করো। <laughs>
কীরকম মাথাটা গরম হয় দেখো। আমি বললাম আমি আসছি, আসো। ওই যে ও চা খেতে গেছিল, কোথাও যাওয়ার সময় এত বিরক্ত লাগে, নেমে আগে চা খেতে যাবে। আসো, ফোনে কথা বলছে সারাক্ষণ, যে কার সাথে ফোনে কথা বলে ভগবান জানে। বাইক বাইরে বার করাই রয়েছে, বেরোবো। দরজাটা খোলা দিয়ে দিই, দাঁড়াও। আমরা দুইজন, টুনা আর টুনি। ওই দেখো, বাপরে বাপ, আমরা দুজন তো লালে লাল হয়ে গেছি। হাই হাই, এই খেয়াল করিনি, দুজনেই তো লালে লাল। হ্যাঁ চলো বেরোনো যাক।
যাই হোক ব্লাউজ নেওয়া কিন্তু আমার হয়ে গেছে, সেটা তোমাদেরকে শেয়ার করলাম না। আর বাবু গেছিলেন চা খেতে, আমি ওপর থেকে ব্লাউজ নিয়ে আসলাম, ও আর ওপরে উঠলো না, বলছে আমি আর উঠবো না, আমি চা খেয়ে আসি, তুমি যাও, তুমি গিয়ে ব্লাউজ নিয়ে আসো। তো আমি ব্লাউজ নিয়ে আসলাম আর খুব সুন্দর বানিয়েছে। আমার ব্লাউজগুলো তো খুঁজেই পাচ্ছিল না, ভেবেছি কি আমি রিসেন্ট দিয়েছি এই বলে খুঁজেই পাচ্ছে না। আর আমিও আর বলিনি যে আমি সেই কালী পুজোর আগে বানাতে দিয়েছি। তারপর যখন বলেছি কালী পুজোর আগে বানাতে দিয়েছি, তখন আবার সে পুরনো লাট থেকে বার করলো, ওখানেই অনেকটা লেট হয়ে গেল। তো চলো এখান থেকে আবার কিছু শপিং করব।
তো চলে এলাম এই দোকানে, আমার কর্তামশাইয়ের জন্য একটা দুটো টি শার্ট নিয়েছি, একটা হুডি নিয়েছি, আর তার সঙ্গে নিয়েছি হচ্ছে একটা প্যান্ট। সমস্তটাই কিন্তু আমার তরফ থেকে গিফট, মানে আমি আমার বরকে গিফট করলাম। তো যাই হোক, এটা হচ্ছে পরের দিন সকালবেলা, কন্টিনিউ আর ব্লগটা করতে পারিনি। পরের দিন সকালবেলা দেখো কি রান্না করব কি রান্না করব ভাবছিলাম। তারপরে ভাবলাম ডিমের যে কোরমা হয় না, নারকেল দিয়ে আমড়া দিয়ে, ভাবলাম চলো দুটো নারকেল রয়েছে আমাদের বাড়ির গাছের, তাহলে দেখি যদি ভালো থাকে তাহলে আজকে ডিমের কোরমা বানাবো। তো বর যাচ্ছিলো ডিম আনতে, আমি বললাম না আগে নারকেলটা কেটে দেখো, যদি নারকেল ঠিক থাকে তবেই তুমি ডিম আনো বা আমরা নিয়ে আসো, না হলে অন্য কিছু দেখা যাবে। ও বলছে না ঠিক আছে। আমি বলছি না গো, হয়তো নষ্ট হতেও পারে, কারণ নারকেলের মধ্যে না জল নড়ছিল না। তো দেখো নারকেলের মধ্যে ফুলও হয়ে গেছে, তো ওই ফুলটা ও খাওয়া যাবে না, কেমন জানি নষ্ট মতো হয়ে গেছে, তো ওর জন্য আর সেই ডিম আর হলো না।
হ্যালো এভরিওয়ান, গুড ইভিনিং। এখন সময় হলো সন্ধ্যা ছটা, আর এখন আমি একটা ছোট্ট ভিডিও তোমাদের সাথে শেয়ার করব, ঠিক আছে? তো আমি রেডি হয়েছি, এই দেখো, ঠিক আছে, রেডি হয়েছি। নিয়ে নিলাম হচ্ছে পার্স, নিলাম হচ্ছে চশমা, কারণ বাইকে বসলে না চোখে হাওয়া লেগে চোখ দিয়ে আমার অটোমেটিক জল পড়ে, তো ওর জন্য বাইকে উঠলে আমি চশমাটা পরি, তাছাড়া আমি খুব একটা পরি না। আর এই যে আমার সোনা পাপা এদিকে, আর ওই দিকে আমার কর্তামশাই। হুডিটা কেমন?
দারুণ।
দাঁড়াও তোমাদেরকে একটা জিনিস দেখাই। এই দেখো, এই যে হুডিটা দেখছো, এই হুডিটা হচ্ছে কালকে নিয়েছেন বাবু আমার থেকে, আমি কিনে দিয়েছি ভালোবেসে, তাই তো? গিফট গিফট করেছি আমি আমার বরকে। এই চশমা ওই যে পরে কেমন লাগছে জানিও। আর আমরা এখন কোথায় যাচ্ছি বলো তো? আমরা যাচ্ছি হচ্ছে সন্ধ্যার সন্ধ্যার টিফিনটা করতে, মানে আমরা যাচ্ছি হচ্ছে ক্যাফে। একই জায়গায় যেয়ে যেয়ে না আর ভাল লাগে না জানো, কিন্তু আমার ছেলের বায়না শুনবে না, আর কি করা যাবে। আগে তুই পায়ে সামনের দিকে পায়ে পাটা এগিয়ে নিয়ে আয়, এবার ঢোকা দেখি, পেছন দিকটা ইয়ে কর, টান দে। হ্যাঁ ওই তো হচ্ছে, হ্যাঁ ওই যে বুট তো সবসময় টাইটই পরতে হয়। দেখে ধরো, আমি দেখে পরানোর চেষ্টা করি। এই গেলাস দুটো এখানে কে নিয়ে আসলো? এই যে এই বছরই পায়ে ঠিক হবে,
আগে বড় হতো।
এই যে ঠিক ঢুকে গেছে।
তোমার এটা কেমন, তোমার জিনিস কেমন লাগছে?
কেমন লাগছে? ভাল লাগছে, আমি জানি। ভাল লাগছে তো?
হুম,
ভাল লাগছে তো?
হ্যাঁ।
আবার বলছি ভালো, হ্যাঁ হ্যাঁ বলতে পারলাম।
হ্যাঁ বলতে বললাম তোমায়, হ্যাঁ বলতে বললাম,
কি বললে?
হ্যাঁ বলতে বললাম। কি পাগল নাকি?
তো তাই তো বললে।
হ্যাঁ একটা কাজও ঠিক করে করতে পারে, একটা কাজও ঠিক করে করতে পারে না, আমি করবোই না বাল।
ভিডিও বানাতে গেলে আমার বরের সাথে যে আমার কী ঝামেলা হয়, ওকে আমি যেটা বলবো ও সম্পূর্ণ উল্টোটা করবে। যেমন ধরো একটু ফেসবুকে ভিডিও দেওয়ার জন্য, একটু শর্টের জন্য, একটু অন্যরকম কথা বলে ভিডিও করব, আমি যেটা বলি ও ঠিক উল্টোটা করবে। আর আমার মাথাটা তখন গরম হয়ে যায়, তখনই আমার মুখ থেকে বাজে কথা বেরিয়ে যায়। তো যাই হোক, উল্টো মানুষের সাথে আর সংসার করছি আর কি করব। তো তারপর দেখো চলে এসেছি আমরা ক্যাফে। তো অর্ডার করেছি হচ্ছে চা, আর তার সঙ্গে নিয়েছিলাম হচ্ছে মোগলাই। তো মিক্স ফ্রাইড রাইসের কথা বললো আমার বর, কিন্তু আজকে আর হবে না, কারণ বললো যে শেফ বানায়, সে শেফ আসেনি, একজনই এসছে, যদি হয় এক দেড় ঘন্টা লেট হবে। আমি বলছি না গো, দরকার নেই এক দেড় ঘন্টা দেরি করে ওই যে মিক্স ফ্রাইড রাইস খাওয়ার, ঠান্ডার মধ্যে বাড়ি যেতে যেতে অনেক সময় লেগে যাবে। তো ওর জন্য মোগলাই আর তার সঙ্গে চাই নিয়েছি, দু কাপ চা নিয়েছি। আমার ছেলেকে তো আর চা দেবো না, তবে লাস্টে বায়না করছিল, সেই একটু দিতেই হলো। জানি মুখেরটা দিতে নেই, তোমরা আবার কমেন্ট করবে সেই তুমি আবার মুখের চা দিয়েছো তোমার ছেলেকে, প্রচণ্ড বায়না করছিল বিশ্বাস করো। তো দেখো তারপরে এই আজকে না ক্যাফেটা কেমন ফাঁকা ফাঁকা লাগছে, লোকই আসেনি এখন বলছি, কিন্তু যেই ঘন্টাখানিক বসেছি বাপরে বাপ, মনে হচ্ছে কি মৌচাকে, মানে মৌচাকে সেই বলে না মাছি বসেছে, এরকম একটা ব্যাপার, এত লোক হয়ে গেল। এই দেখো হচ্ছে মোগলাই। যাই হোক ভয়েস ওভারটা দিতে গিয়ে আবার বন্ধ করতে হলো, কারণ হচ্ছে আমার শাশুড়ি মা জল ছেড়েছে, প্রচণ্ড আওয়াজ হচ্ছিল। আর এখানে মোগলাইটা এত টেস্টি না, বিশ্বাস করো আমি এত জায়গায় মোগলাই খেয়েছি, এখানের মতো টেস্টি মোগলাই আমি কখনো খাইনি।
না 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 না, জোরে পা দিয়ে করে প্রেশার দাও, দোলো।
আমি মোগলাই খেতে এমনিই ভালোবাসি না, কিন্তু এই মোগলাইটা আমার দারুণ লেগেছে, দারুণ।
হ্যাঁ
তো তারপর এখানে নতুন একটা জিনিস এনেছে দেখো, প্রজাপতি দোলনা। এটা আগে ছিল না, শুধুমাত্র শুধুমাত্র ওই যে মানে সেলফি তোলার জন্য একটা লাভ ছিল, আর ওখান লাভটাকে সরিয়ে এখানে এখন প্রজাপতি দোলনা এনেছে। কি মজা লাগছে। আর আমি কি করেছি জানো, এই যে পাশে যে বাচ্চাগুলো দেখছো এরা সব ছিল, এদেরকে বলেছি নাম না সোনা পাপা এরকম অনেক কিছু বলে যে আমি একটা রিল বানাবো, এ করবো সে করবো, লাইট চলে যাবে, আমার নেট চলে যাবে, এইসব বুঝিয়ে বাজিয়ে ওদেরকে নামিয়ে আমি একটুখানি ভিডিও বানানোর জন্য উঠে তারপর আবার ওদেরকে বললাম যা এবার তোরাই চড়।
তো আমরা চলে এসেছি বাড়িতে, এখন হচ্ছে চেঞ্জ করব, চেঞ্জ করে নিয়ে মনাকে নিয়ে একটু পড়তে বসবো, ঠিক আছে। আর ওইদিকে ওই যে আমার কর্তামশাই যাচ্ছে হচ্ছে এখন বাজার করতে।
কিছুই
আজকে হলো আমাদের এখানে হাটবার, তাই যাচ্ছি বাজারে, কারণ সবজি সবজি কিছুই নেই ঘরে, তাই বললাম সবজি মাছ নিয়ে আসো যাও, তাই বাবু এখন যাচ্ছে। কি হয়েছে?
কি মাছ, ছোট টাইপের না বড় টাইপের?
ছোটো মাছ খায় ভাল লাগে?
রুই মাছ আনো, ওই নিয়ে একদম বিচ্ছি লাগে।
তাহলে কি নিয়ে আসবা?
যাই দেখি একটু ভিন্ন টাইপের মাছ যদি পাই নিয়ে আসবো, একটু আলাদা।
পাঙাশ পেলে এনো।
পাঙাশ শীত পড়ে গেছে না, পাঙাশ ভালো লাগে।
হুম, পাঙাশ পেলে নিয়ে আসবা। ব্যাগ রান্নাঘরে দেখো যাও।